যুক্তরাজ্যের একটি অভ্যন্তরীণ ফ্লাইটে মুসলিমদের নামে পরিকল্পিত সন্ত্রাস নাটকের মাধ্যমে এক ভারতীয় বংশোদ্ভূত হিন্দু চরম ইসলামবিদ্বেষী অপচেষ্টা চালিয়েছে। গত ২৭ জুলাই লন্ডনের লুটন বিমানবন্দর থেকে স্কটল্যান্ডের গ্লাসগো অভিমুখী ইজিজেট ফ্লাইটে এক মধ্যবয়সী ব্যক্তি আকস্মিকভাবে আল্লাহু আকবার, আমেরিকার মৃত্যু হোক, ট্রাম্পের মৃত্যু হোক এমন নানা উক্তি দিয়ে বিমানের যাত্রীদের আতঙ্কিত করে তোলেন। পরে জানা যায় ওই ব্যক্তি মুসলিম নন, বরং ভারতীয় হিন্দু অভয় নায়েক। ৪১ বছর বয়সী অভয় নায়েক মুসলিম সেজে এই উগ্র ও নাটকীয় আচরণ করেন, যা ছিল পুরোপুরি সাজানো এবং উদ্দেশ্য প্রণোদিত। এমন প্রেক্ষাপটে একটি গুরুতর প্রশ্ন উঠেছে, কে বা কারা তাকে এই নাটক করতে উৎসাহ বা নির্দেশ দিয়েছে? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি নিছক উন্মাদনার বহিঃপ্রকাশ নয়, বরং ভারতের রাষ্ট্রীয় ইসলাম বিদ্বেষী রাজনীতিরই একটি আন্তর্জাতিক প্রভাব। ভারতের সাম্প্রতিক সময়ে মুসলিমদের বিরুদ্ধে নিপীড়ন, ঘৃণার রাজনীতি, মিথ্যা অপবাদ কিংবা গণপিটুনির ঘটনা চরম আকার ধারণ করেছে। মোদী সরকারের নেতৃত্বে হিন্দুত্ব শক্তিগুলো দীর্ঘদিন ধরে মুসলিমদের জঙ্গি, দেশদ্রোহী এবং বিদেশি হিসেবে চিত্রিত করতে সচেষ্ট। নাগরিকত্ব সংশোধনী আইন, গোহত্যা ইস্যু, হিজাব নিষেধাজ্ঞা কিংবা নামাজে বাধা সবই সেই একই ঘৃণার রাজনীতির অংশ। অভয় নায়েকের এই ভুয়া জঙ্গি নাটক সেই ঘৃণার রাজনীতির রপ্তানি সংস্করণ। উদ্দেশ্য পরিষ্কার, ইসলাম ও মুসলিমদের আন্তর্জাতিক অঙ্গনে অপমানিত করা এবং তাদের জঙ্গি হিসেবে চিত্রিত করে মুসলিম জনগোষ্ঠীর প্রতি বৈষম্য ও অবিশ্বাসকে আরও উস্কে দেয়া। বিশ্লেষকদের মতে, এটি শুধু যুক্তরাজ্যের বিমানের ঘটনা নয়, বরং ভারতের উগ্র হিন্দুত্ববাদী আদর্শের আন্তর্জাতিক বিস্তার। এটি প্রমাণ করে ভারতীয় হিন্দু জাতীয়তাবাদ কেবল দেশীয় সংখ্যালঘুদের নয়, বরং সারা বিশ্বের মুসলমানদের বিরুদ্ধেও অপপ্রচার চালাতে পিছপা নয়। অভয় নায়েকের মতো ব্যক্তিরা যখন মুসলমানদের পোশাক ও বুলি ব্যবহার করে আতঙ্ক সৃষ্টি করে, তখন তা শুধু একটি অপরাধ নয়, বরং একটি জাতির বিরুদ্ধে পরিকল্পিত ঘৃণার অপসংস্কৃতির প্রতীক। এমন অপচেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সচেতন ও সোচ্চার হওয়া জরুরি।